নমস্কার বন্ধুরা, গোপন সূত্রে খবর আছে যে WB forest guard 2024-এর নতুন ভ্যাকেন্সি খুব দ্রুত আসতে চলেছে। ঠিক আছে, এটা একটা বিগ নিউজ, লেটেস্ট আপডেট। কবে আসছে, কবে কি আছে, ফিজিক্যাল কিভাবে হবে, কি কি থাকছে, পুরো ডিটেলসটা তোমাদেরকে দিচ্ছি। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা বন্ধুরা। কিন্তু এটা পুরোপুরি বলছি, এটা এখন অবধি তোমাদেরকে এই ভিডিও কেউ বলে হবে না যে অ্যাপ্লিকেশন কবে হবে, কবে ভ্যাকেন্সিটা আসছে। ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট গার্ডের খুব দ্রুত চলে আসছে। তো বন্ধুরা, তোমাদের ভ্যাকেন্সি কত থাকছে? তো ভ্যাকেন্সি থাকছে 2500 প্লাস। কত? 2500 প্লাস ভ্যাকেন্সি থাকছে। এডুকেশন কোয়ালিফিকেশন কি থাকছে? 10 পাস, একদম নর্মালি 10 পাস এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে। এজ কি থাকছে? 18 থেকে 27 বছর, ওবিসি 3 বছর প্লাস, আর এসটি এসসি 5 বছর প্লাস। ঠিক আছে, তো তোমরা ওবিসিরা 30 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, তো তোমাদের সিলেকশন প্রসেস কি থাকছে বন্ধুরা? তোমাদের একটা প্রথমত রিটার্ন এক্সাম থাকছে, তারপর থাকছে পিটি টেস্ট, তারপর থাকছে ডকুমেন্ট ভেরিফিকেশন আর মেডিকেল। একদম সহজ পদ্ধতি। তোমাদের পিটি টেস্ট কি থাকছে? কোনো রাউন্ড থাকছে না, একটা ভারী মানুষ, নর্মাল মানুষের যে কেউ আছে পিটি টেস্ট ক্লিয়ার করতে পারবে। তোমাদের মেলদের লাগছে 25 কিলোমিটার 4 ঘন্টায় শুধু হাঁটতে হবে বন্ধুরা, 25 কিলোমিটার 4 ঘন্টায় হাঁটতে হবে, কোনো রানের দরকার নাই। আর ফিমেলদের জন্য 14 কিলোমিটার 4 ঘন্টায় হাঁটতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তারপর বলি অ্যাপ্লিকেশন কথা। এটা কিন্তু আমি বলছি বারবার, এটা রিয়েল খবর আছে। যারা যারা আবার কমেন্ট করবা যে ফেক খবর দিচ্ছে দাদা, তাহলে পরে পস্তাবা। এখন থেকে প্রিপারেশন নিতে শুরু করবা, কারণ কি এবারকার কাট অফ খুব কম যাবে। তোমাদেরকে 99% বলছি, 2024-এ ফরেস্ট গার্ডের কাট অফ খুব কম যাবে, তুমি দেখে নিবা। তো তার জন্য কম যাবে সে বলে কি যে 20 পেলে চাকরি হবে, ওটা নাই। মিনিমাম 50%-এর উপরে তো নিয়ে আসতে হবে। তার জন্য কি করতে হবে? রিটেন এক্সাম হবে, পড়তে হবে। ঠিক আছে, তো বেশি কথা না বাড়িয়ে তোমাদের উপরে বলি। তো বন্ধুরা, হাইট, তোমাদের হাইট লাগছে জেনারেল মেলদের লাগছে 163 সেমি। কত? 163 সেমি। ফিমেলদের লাগছে 150 সেমি। ঠিক আছে, এসটি এসসি লাগছে 152 সেমি ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য 145 সেমি। চেস্ট লাগছে 79 সেমি, আর মেয়েদের লাগছে 74 সেমি। ঠিক আছে, তবে তোমাদের থেকে বলি স্যালারি কথা থাকছে তোমাদের বেসিক পে, ঠিক আছে, rent, house rent, DA, medical সব লাগিয়ে তোমাদের থাকছে 28,000 স্যালারি থাকছে। ঠিক আছে, এবার মেন পয়েন্ট হলো অ্যাপ্লিকেশন কবে হবে। বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি অ্যাপ্লিকেশন কবে হবে। তোমরা দেখতে পাবা যে তোমাদের ডিসেম্বর মাসে 900 100% তোমাদের অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাবা নিজের চোখে। আমি তোমাদেরকে এখনই তোমাদেরকে বলে দিলাম যে তোমাদের ডিসেম্বরের মাধ্যমে অ্যাপ্লিকেশন হবে। আর তোমরা যদি এখনো যদি ভিডিওটাকে ফেক বলে মনে করো, তাহলে পড়াশোনা করো না, পরে পস্তাবা। আর এখনকার যুগে ফ্রড চলে না, একদম ফ্রড থেকে দূরে, এখনো চলবে না। ঠিক আছে, ডুপ্লিকেটই চলবে না। তার জন্য বলছি যে তোমরা দ্রুত পড়াশোনা শুরু করে দাও, তোমাদের বেশি দিন আর নাই। আর আমাদের SSC marker Telegram channel আছে, যেখানে অনেক রকমের জবের আপডেট একদম নোটিশ সহ সবকিছু ভিডিও থেকে আগে পাওয়া যায়। তো অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নাও। তোমাদের ভালোর জন্য বলছি, তোমাদের উপকার হবে, কোনো টাকা পয়সা লাগবে না। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই জয়েন করে দিবা। তো বন্ধুরা, তোমাদেরকে যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিবা, না লাগলে আবল তাবল কমেন্ট তো আছে তোমাদের কাছে, করতে থাকবা। তো আজকে ভিডিও এইটুকুটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।